মা তোর চরণ ধরে চুরি আর করব না হারামে মারি সিনেমা আরামে মারি সিনেমা আরামে মারি সে নীর জন্য আজ মালি মা গো বেদে ধরে ননির জন্য আজ মারিমা গো বেদে ধরে বলি মা চরণ ধরে বলি মা চরণ ধরে ননি চুরি আর করব না মাগো ননি চুরি আর করব না আর আরামে মারি সিনেমা আর রে মারি স্নেমা আরামে মারি মা পরে মারে পরের ছেলে মাকে গিয়া দৌরে বলে পরে মারে পরের ছেলে দৌড়ে গিয়ে মাকে বলে সীমা জননী নিঠুর হলে ঋতুর হেবলবে শিশুর বেদনা বলবে শিশুর বেদনা রে আরামি সিনেমা আরামে মারি মা আরামারে মারি দণ্ড মন্ডু মেরু দণ্ড খণ্ড খণ্ড পরে রবে মাটির উপর রে মনামার কেন বাদ দালান ঘর একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামার কেন বাদ দালান ঘর Thank you.